মানে প্রথমত যেটা আগেই বললাম, অত্যন্ত অনৈতিহাসিক, মানে অবৈজ্ঞানিক, অসত্য কথা বলেছেন। এই যে উনি বলেছেন যে প্রচুর শিল্প ট্রেড ইউনিয়ন গুলোর জন্য বন্ধ হয়ে গেছে, বিশেষ করে ট্র্যাডিশনাল শিল্পগুলো, এটা একেবারেই অসত্য। দেখুন, মানে ট্র্যাডিশনাল শিল্পগুলো বলুন বা যদি আপনি এমনকি রিজার্ভ ব্যাংকের যে পরিসংখ্যান, মানে মানে প্রকাশিত পরিসংখ্যান, সেইখানেও বলা রয়েছে যে অধিকাংশ যে শিল্প বা কলকারখানা বন্ধ হয়েছে তার কারণ হচ্ছে মানে প্রথমত ঠিক সময় মডার্নাইজেশন করা হয় না, দ্বিতীয়ত হচ্ছে তার পরিচালনা মিসম্যানেজমেন্ট, তৃতীয় হচ্ছে যে তার যে বাজার, যে বাজার মানে তার থাকে না, বাজারগুলো পাল্টে যায়। মানে এই এই যে মানে মূল মূল কারণগুলোকে না দেখে, এবং এই বারো তারিখ, আগামী বারো তারিখে মানে শিল্প ধর্মঘট আছে, সর্ব মানে সমস্ত ট্রেড ইউনিয়ন গুলো একটা শিল্প ধর্মঘটের ডাক দিয়েছে, ঠিক সেই সময় তিনি একটা মানে অত্যন্ত এই ধরনের একটা বক্তব্য, এবং সেটা আহ মানে আপনার সংবাদ মাধ্যমের মানে প্রায় সর্বত্র সারা দেশে ব্যাপকভাবে ছড়ানো হয়েছে যে ট্রেড ইউনিয়ন গুলোকে আজকে কাঠগড়ায় দাঁড় করিয়ে দিয়ে, এবং মানে সেইখানে তার এই বক্তব্য অত্যন্ত ক্ষতিকারক এবং অত্যন্ত আপত্তিজনক। মানে একদম নিও লিবারেল যে মানে যে অর্থনীতি, যে যে আজকের মানে আমাদের সমাজে প্রতিষ্ঠা মালিকরা যে যা চাইছে, একেবারে সেই কথাগুলোই যেন ওনার মুখ থেকে আমরা শুনেছি। কিন্তু তবু এইটা খুব খারাপ লাগে যে একজন মালিকদের সংগঠন যদি এটা বলে বা মালিকরা বলে ঠিক আছে, বা যদি বিজেপি বলতো, মানে কংগ্রেস বলতো, তৃণমূল বলতো, তাও আমরা মেনে নিতাম। কিন্তু বলছেন কে? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, যিনি একজন অত্যন্ত আলোকিত ব্যক্তি, যার মুখ থেকে যে কোনো শব্দ যে মানুষ মানে অত্যন্ত গুরুত্ব দিয়ে শোনে, বোঝার চেষ্টা করে, যার একটা দায়িত্ব রয়েছে সমাজের কাছে, ব্যক্তির কাছে, প্রত্যেকের কাছে, তিনি যখন এই কথাটা বলছেন, এবং এটা আগামী অন্তত দশ বছর ধরে এটা হাজার হাজার বার কোর্টে মানে কোটেড হবে, ব্যবহৃত হবে ট্রেড ইউনিয়নের ক্ষেত্রে। এমনিতেই আজকে ধরুন ট্রেড ইউনিয়ন অত্যন্ত কাঠগড়ায় দাঁড়িয়ে রয়েছে, যে আমাদের বিশ্বায়নের পর থেকে, যে নব্বইয়ের দশকের পর থেকে গোটা দেশ জুড়ে ট্রেড ইউনিয়নের অবস্থা এমনিতেই খুব খারাপ, মানে খুবই খারাপ। ট্রেড ইউনিয়ন মুভমেন্টের অবস্থা খারাপ, রাজনৈতিক দলগুলো তারা বিশ্বায়নের বা যে নয়া তাদের ঘোষিত নয়া অর্থনীতি বা উদারীকরণের ফলে তাদের মানে রাজনৈতিক দলগুলো তো সেটাকে মেনে নিয়েই কাজ করছে, সেখানে ট্রেড ইউনিয়নের ভূমিকা খুবই খারাপ। এবং এই যে ease of doing business, ease of business একটা মারাত্মক শব্দ। এবার বিকশিত ভারতের আর উন্নয়ন আর is of business, এই যে ভয়ঙ্কর একটা মানে কি বলবো একটা ট্রায়াঙ্গেল মানে তৈরি হয়ে রয়েছে, সেখানে কোনো শ্রমজীবী মানুষ কোনো মানে ক্ষেত্রে তাদের কোনো মানে মর্যাদা বলুন, যেটা অশোকবাবু বলছিলেন যে মর্যাদার প্রশ্নটা, সেখানে অর্থনৈতিক অধিকারের প্রশ্নে বলুন, মর্যাদার প্রশ্নে বলুন, সামাজিক অধিকারের প্রশ্নে বলুন, অত্যন্ত মারাত্মক। ধরুন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যখন ট্রেড ইউনিয়ন সম্পর্কে কথা বলেন, উনি মানে একেবারে সংবিধানের বিরোধী কথা বলছেন। সংবিধানের উনিশের একের এ ধারাতে পরিষ্কার বলা রয়েছে সংগঠিত হওয়ার অধিকারের প্রশ্ন। তিনি সেখানে দাঁড়িয়ে ট্রেড ইউনিয়ন সম্পর্কে এই ধরনের মন্তব্য করছেন যে মানে কতখানি ভয়ঙ্কর। কাজেই আমি জানি না উনি মানে পোস্ট রিটায়ারমেন্ট বেনিফিটের জন্য কোনো নতুন কিছু ভাবছেন কিনা, কিন্তু ওনার যে বক্তব্য খুবই একটা নেগেটিভ এফেক্ট ফেলবে, খুবই আপত্তিকর বক্তব্য, অনৈতিহাসিক বক্তব্য, এবং যে কি বলবো, কোনো মানে সামাজিকভাবে শিক্ষিত বা ওই ধরনের জায়গায় থাকা কোনো মানুষ এই ধরনের বক্তব্য রাখতে পারে, এইটা আমার কাছে খুব অভাবনীয় মনে হয়েছে। এটাই আমার খুবই খুবই আপত্তিকর বলে মনে হয়েছে এই বক্তব্য।
উনি শুধু মানে উনি যে কটা কথা যে কয়েকটা কথা মৌখিকভাবে বলেছেন তার প্রত্যেকটাই সত্যি সত্যি আপত্তিকর। এক নম্বর হচ্ছে ট্রেড ইউনিয়ন একটা বড় কারণ শিল্প বন্ধ হয়ে যাওয়া, সেটা যেমন আপত্তিকর, তেমনি আপত্তিকর হচ্ছে যে যদি আমরা ন্যূনতম মজুরি করে দিই তাহলে লোকেরা আর ডোমেস্টিক ওয়ার্কার রাখ মানে গৃহকর্মী রাখতে চাইবে না। এ কথাটার কোনো ইম্পিরিক্যাল ভিত্তি নেই। এবং আমি যেটা অবাক হই সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সম্পূর্ণ মন গড়া কথা, যার কোনো এম্পিরিক্যাল ভিত্তি নেই, কোনো সার্ভে নেই, কোনো তথ্য কোথাও নেই, সেরকম একটা কথা বেঞ্চে বসে বলছেন যে আমরা যদি ন্যূনতম মজুরি করি তাহলে লোকেরা আর গৃহকর্মী রাখতে চাইবে না। দু নম্বর যেটা বলছেন যে আমি তা অথবা তারা এই লোকেরা এজেন্সির মাধ্যমে রিক্রুট করবে আর এজেন্সিগুলো মানুষকে শোষণ করবে। মুশকিলটা হচ্ছে এই যে আমি যদি একটা এজেন্সির দিকে শোষণ করবে বলে বর্তমানে শোষণটাকে আমি সম্পূর্ণভাবে ইগনোর করি, সেটা তো মানে সুপ্রিম কোর্টে আমাদের মতো যারা যারা আইন ভালো বোঝেন না, যারা মানে আইনের মধ্যে যে জাস্টিসের প্রশ্ন সেটা ভালো বুঝি না, তারা যদি এই ধরনের মন্তব্য করি তার একটা মানে আছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যিনি মানে জাস্টিস ন্যায় এগুলো সম্পূর্ণ ভালোভাবে বোঝেন এবং মানে বোঝেন বলেই তিনি ওই জায়গায় রয়েছেন, তিনি যদি বলেন যে ওরা ওইখানে বড় বেশি করে শোষণ করবে তাই বর্তমানে শোষণটাকে আমি রেখে দিলাম, ওটা বরং মানে এটা বরং ভালো, ওটাকে দিকে আমি যাব না, এগুলো হচ্ছে একেবারে মানে আমরা ওই কথায় বলি না লুজ কমেন্টস, এরকম ধরনের লুজ কমেন্টস করাটা মানে অত্যন্ত মানে অনুচিত বলে মনে হয়েছে। আমি ওনার প্রতি মানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখেই এটার কথা আমি বলতে চাই যে এটা প্রতিবাদযোগ্য এবং এর প্রতিবাদ হওয়া উচিত। কিন্তু যেটা অন্য একটা দিক সেটা হচ্ছে যে মানে অর্গানাইজড ট্রেড ইউনিয়নের শিল্পের সঙ্গে সংঘাতের যে ছবি, সেই সংঘাতের ফলে শিল্প কতটা মানে কিছু কিছু ক্ষেত্রে যে নষ্ট হয়েছে, বিশেষ করে small and medium scale ইন্ডাস্ট্রিজগুলি সত্যি সত্যি ক্ষতিগ্রস্ত হয়েছে, এর বহু তথ্য আছে, এই কোনো সন্দেহ নেই। কিন্তু এইটা হচ্ছে আমার কাছে সব থেকে মানে সব থেকে অদ্ভুত যুক্তি লাগে, সেটা হচ্ছে যে যেখানে ট্রেড ইউনিয়নগুলি এক ধরনের আন্দোলনের ফলে কিছু জায়গায় হয়তো কিছু শিল্প ক্ষতিগ্রস্ত হয়েছে, সেইটা কি কখনো যুক্তি হতে পারে যে যেখানে আদৌ কোনো ট্রেড ইউনিয়ন নেই অথচ সেখানে লক্ষ লক্ষ কর্মী কাজ করছেন, সেটা আশাকর্মীদের হতে পারে, গৃহপরিচারিকাদের হতে পারে, সেখানে ট্রেড ইউনিয়ন করা অনুচিত, এটা কি কোনো যুক্তিগ্রাহ্য কথা হতে পারে কখনো? সেটা আমার কাছে সব থেকে বেশি মানে অদ্ভুত লেগেছে এবং হতাশাব্যঞ্জক লেগেছে। সেটা হচ্ছে যে কোনো যদি একটা কোনো ট্রেড ইউনিয়ন যদি খারাপ কাজ করে থাকে, সেটা কি কখনো উদাহরণ হতে পারে যে যাদের আদৌ ট্রেড ইউনিয়ন নেই তাদেরকে ট্রেড ইউনিয়ন করা বারণ থেকে বারণ করে দেবো? এটাও হতে পারে না। কিন্তু পশ্চিমবঙ্গে যেটা করেছে, এই যে সম্প্রতি এই ট্রেড ইউনিয়নের লাইসেন্সটিকে লাইসেন্স বা পারমিটটাকে ক্যান্সেল করে দেওয়া, এটাও সমানভাবে কিন্তু প্রতিবাদযোগ্য। কারণ ভারতবর্ষে জাতীয় স্তরে দুটো ট্রেড ইউনিয়ন আছে, মানে গৃহপরিচারিকাদের, একটাকে একটা হচ্ছে মানে ঘরেলু কামগার বলে একটি ট্রেড ইউনিয়ন আছে, আরেকটা National Federation of Domestic Workers Union একটি আছে, এবং একাধিক রাজ্যে স্বীকৃত ট্রেড ইউনিয়ন আছে গৃহপরিচারিকাদের। ব্যাং আমি তো বললাম যে ব্যাঙ্গালোরেই আমরা চারটে ট্রেড ইউনিয়নের কথা জানতাম, আমি মহারাষ্ট্রে দুটো ট্রেড ইউনিয়নের কথা শুনেছি, আমি কেরালাতে দুটো কি তিনটে ট্রেড ইউনিয়নের কথা শুনেছি। কিন্তু অর্থাৎ গৃহপরিচারিকাদের স্বীকৃত ট্রেড ইউনিয়ন বিভিন্ন রাজ্যে আছে, এবং ট্রেড ইউনিয়ন আইনটা এবং ইন্ডাস্ট্রিয়াল ডিসপিউট আইনটা তো অ্যাকচুয়ালি সেন্ট্রাল আইন, এবং ট্রেড ইউনিয়ন অ্যাক্টগুলো সেন্ট্রাল এবং স্টেট আইন দুটোই আছে। কাজেই যদি সেই সব রাজ্যে এটা থাকতে পারে, তাহলে পশ্চিমবঙ্গে কোন যুক্তিতে একটা স্বীকৃত ট্রেড ইউনিয়ন দু হাজার আঠারো সালে ছিল তাদের পারমিট লাইসেন্স ক্যান্সেল করে দেওয়া হয়, সেটারও কিন্তু কোনো যৌক্তিকতা খুঁজে পায়নি এবং এটাও কিন্তু সমানভাবে প্রতিবাদযোগ্য। কাজেই আমার মনে হয় আশাকর্মীদের যদি, এই সরি ভুল বললাম, মানে গৃহপরিচারিকাদের সংগঠনের তরফ থেকে এইটার বিরুদ্ধে অন্তত যদি কোর্টে যাওয়া যায়, সেটা কিন্তু খুবই দরকারি কাজ হবে। তার জন্য যে সহায়তার দরকার হতে পারে সেটার দিকে কিন্তু এগোনো দরকার, কারণ ট্রেড ইউনিয়নের স্বীকৃতিটা ভীষণভাবে প্রয়োজন এবং সেটা একটা ট্রেড ইউনিয়ন এখন রয়েছে, স্বপ্না স্বপ্না ত্রিপাঠীরা যেটা করছেন, আরও যদি ট্রেড ইউনিয়ন এগিয়ে আসে তাদেরও স্বীকৃতির এটা যথেষ্ট প্রয়োজন আছে। কাজেই সেখানে কিন্তু পরিষ্কারভাবে এটা বেরিয়ে আসছে, সেটা হচ্ছে যে রাজনীতিটার চেহারাটা এমন হয়ে গেছে বর্তমানে, সেখান যারা কিন্তু মহিলাদেরকে, বিশেষ করে মহিলাদের যখনই কোনো না কোনো অধিকার সংক্রান্ত কথাবার্তা সামনে আসছে, সেটা মিড ডে মিল ওয়ার্কার হোক, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হোক, সেটা আশাকর্মী হোক, সেটা গৃহপরিচারিকা সমিতি হোক, সেখানে কিন্তু দেখা যাচ্ছে রাজনীতিক মেন রাজনৈতিক প্রধান রাজনৈতিক দলগুলোর বিশেষ কোনো আওয়াজ নেই। আর যেটা রঞ্জিত বললেন যে প্রধান রাজনৈতিক ট্রেড ইউনিয়নগুলিরও কোনো বিশেষ কোনো আওয়াজ নেই। এইটা একটা বড় কিন্তু ভ্যাকুয়াম, এটা একটা মারাত্মক রাজনৈতিক ভ্যাকুয়াম, যেখানে রাজনীতিটার চেহারাটাই এমন হয়ে গেছে যে মহিলাদের অধিকার সংক্রান্ত বিষয়ে রাজনৈতিক দলগুলি এবং রাজনৈতিক মেইন স্ট্রিম বড় ট্রেড ইউনিয়নগুলি নীরব বললে কম বলা হবে। তারা লিপ সার্ভিস দেওয়ার জন্য মাঝে মাঝে কিছু না কিছু বিবৃতি হয়তো দিয়েছেন, কিন্তু সেটা সম্পূর্ণভাবে লিপ সার্ভিস, সেটা একেবারেই ঠোঁটের কথা, হৃদয়ের কথা নয়। এইটাও কিন্তু আমাদেরকে পয়েন্ট আউট করার প্রয়োজন আছে যে সত্যি সত্যি তাহলে এদের বাইরে থেকে কিভাবে এই আন্দোলনটিকে গড়ে তোলা যাবে, সেটা বিষয়টা একটা বড় আলোচনার বিষয় হতে পারে এবং তাই নিয়ে আরো বেশি করে কথাবার্তা হওয়া দরকার, জনসমক্ষে সেই কথাগুলি আরো বেশি করে আসা দরকার, যে এখানে প্রধান রাজনৈতিক দলগুলি এবং প্রধান ট্রেড ইউনিয়নগুলি নীরব থাকছে এবং বোঝা যাচ্ছে তারা নীরব থাকবে, তাহলে এই মহিলাদের এই যে এত বড় বড় সংগঠনগুলি তৈরি হয়েছে, আশা ওয়ার্কারদের, গৃহপরিচারিকাদের, মিড ডে মিল ওয়ার্কারদের, এরা কিভাবে এগোবেন, তার পথরেখাটা কি হবে, সেটা নিয়েও কিন্তু সত্যি সত্যি ভাবতে হবে। এটা একটা নির্মম বাস্তবতা, যে বাস্তবতাটা আমরা অন্তত আশা করিনি সেই বাস্তবতায় পৌঁছবো, কিন্তু পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছি, এটা মানে উপায়ন্তর নেই।